দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে ইতিহাস গড়ে টানা চার শিরোপা জিতে উঠতে থাকা আর্জেন্টিনাকে এক ধাক্কায় মাটিতে নামিয়ে দিয়েছিল মরক্কো। বিতর্কিত ওই হারের পর গত সাতাইশে জুলাই নিজেদের দ্বিতীয় ম্যাচে ইরাককে তিন এক গোলে পরাজিত করে ঘুরে দাঁড়িয়েছিল মাসচেরানোর শিষ্যরা। তাই গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ইউক্রেনের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে পরাজয় ও দ্বিতীয় ম্যাচে জয়ের ফলে অলিম্পিকে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে হলে ইউক্রেনের বিপক্ষে জয় ছাড়া আর কোনো বিকল্প নেই আর্জেন্টিনার। দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে বি গ্রুপে দুই ম্যাচে এক জয় ও এক পরাজয়ে পয়েন্টস টেবিলের শীর্ষস্থানে রয়েছে আর্জেন্টিনা। ওদিকে একই গ্রুপে এক ম্যাচে এক পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে রয়েছে ইউক্রেন। আর্জেন্টিনা ও ইউক্রেনের এই হাই ভোল্টেজ ম্যাচটি বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিরিশে জুলাই রাত নয়টায় শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ফ্রান্সের গ্রুপরামা স্টেডিয়ামে। এই ম্যাচ জিতেই আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে চলে যাবে। তো বন্ধুরা, আর্জেন্টিনা কি জিততে পারবে? কমেন্টে জানান।